সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলের আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুগণ, আমাকে অনেকে ফোন করে বলে যে স্যার, ভাইজান, আমার গরুটা এখনও মোটা আকর্ষণীয় হয় নাই, মোটা তাজা হয়েছে কিন্তু আকর্ষণীয় লাগে না, তা কি করব। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আজকে বানানো। ফিনিশিং একটা কোর্স, মাত্র পনেরো দিনের একটা ফিনিশিং কোর্স আপনারা করেন, আপনার গরু আকর্ষণীয় হয়ে উঠবে। এই প্রতিবেদনে থাকবে প্রতিদিনের খাদ্য তালিকা, সঠিক ডোজে সাপ্লিমেন্ট অর্থাৎ ঔষধের ব্যবহার ও কিছু পরামর্শ। প্রতিদিন আপনি খামার কিভাবে পরিচালনা করবেন, কিভাবে যত্ন করবেন, খাবার কোন সময় দিবেন, খাবারে খাবার দেওয়ার টাইমগুলা এবং কিভাবে যত্ন আদি করবেন, এসব এ টু জেড আপনাদের এই প্রতিবেদনে আমি আজ বলে দিব, যাতে আপনার গরু পনেরো দিনে খুব দ্রুত সুন্দর ও মোটা তাজা হয়। চলুন বন্ধুগণ, শুরু করি গরুর খাদ্য পরিকল্পনা নিয়ে। আড়াইশো কেজি গরু ওজনের জন্য প্রতিদিন খাদ্য প্রয়োজন তিন কেজি সাড়ে সাতশো গ্রাম খাবার, অর্থাৎ পৌনে চার কেজি। এই খাবারটা সকাল বিকাল ভাগ করে দিবেন। দুই একদিন পর আড়াইশো গ্রাম খাবার বাড়াবেন, অর্থাৎ চার কেজি করবেন। দুই কেজি সকালে দিবেন, দুই কেজি বিকালে দিবেন। দশ বারো কেজি ঘাস দিবেন, আর খ্যার খড় দিবেন দুই থেকে তিন কেজি। খড়টা ভিজে হলুদ পানি ফেলে দিয়ে তারপর দিবেন, তাহলে হজমে কোনো গণ্ডগোল হবে না। আর প্রচুর বিশুদ্ধ পানি সামনে দিয়ে রাখবেন, ও খাবে। খাবারটা মাখা মাখা করে দিবেন। আমার বেশ কয়েকটি খাদ্য রেশনের উপরে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন প্লিজ। এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। এবার আসি সাপ্লিমেন্ট অর্থাৎ ঔষধ, ঔষধের ব্যবহার। বন্ধুগণ, আপনি যতই পুষ্টিকর খাদ্য খাওয়ান, আর মোটা, আমরা জানি মোটা তাজার মূল উৎস হলে প্রোটিন। দানাদার খাদ্যে যেসব উপাদানে প্রোটিন বিদ্যমান, আমরা সেসব উপাদানই নিশ্চিত করে দানাদার খাবারটা তৈরি করব। যেমন সয়াবিন খৈল, সরিষার খৈল, তিলের খৈল, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তারপরে আছে আপনার এই রাইস, ফিশ মিল, হাড়ের গুঁড়া, তারপরে এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এই প্রোটিনগুলো হান্ড্রেড পারসেন্ট শোষিত হয় না, হজমের কারণে, বিভিন্ন কারণে আপনি এগুলা কিছু মলমূত্রের সাথে বের হয়ে যায়। এই মলমূত্রের সাথে যাতে বের হয়ে না যায়, হান্ড্রেড পারসেন্ট যেন কাজে লাগে, সেই জন্য আমাদের এই সাপ্লিমেন্ট ওষুধের দরকার আছে। এই তো ওষুধগুলা কি এখন আমি সেটা বলবো আপনাদের, কি কি খাওয়াবেন হান্ড্রেড পারসেন্ট শোষিত হওয়ার জন্য এবং দ্রুত মোটা তাজা হওয়ার জন্য। প্রথমে এক নাম্বার, আপনি ক্যামো ফ্যাট, কেমিস্ট কোম্পানির একটি রুমেন বাইপাস ফ্যাট, এই ফ্যাটটা খাওয়াবেন প্রতিদিন সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম। এই ক্যামো ফ্যাটের কাজ হইতেছে দ্রুত গরুর দেহে দ্রুত শক্তি সঞ্চয় করে এবং দেহে চর্বি জমিয়ে ওজন বাড়াতে সাহায্য করে। এরপর বন্ধুগণ খাওয়াবেন জিপি বুল সিরাপ। এই সিরাপটি পঞ্চাশ গ্রাম, এই সিরাপটি সকালে তিরিশ গ্রাম, বিকালে তিরিশ গ্রাম খাওয়াবেন। এই সিরাপের কাজ কি? হজম শক্তিকে বৃদ্ধি করে খাবারকে মানে ক্ষুধাকে উস্কিয়ে দেয়, অর্থাৎ ক্ষুধাকে বৃদ্ধি করে। গরুকে আপনি যাই দিবেন গরু তৃপ্তি সহকারে খাবে এবং আরও খেতে যাবে, খিদাকে বাড়িয়ে দেবে। এরপর দিবেন বন্ধুগণ প্রফিট পাউডার, রেনেটা কোম্পানির, সকালে তিরিশ গ্রাম, বিকালে তিরিশ গ্রাম। এই পাউডারের কাজ কি? এই পাউডারের কাজ হলো প্রোটিন, ভিটামিন, মিনারেল, যা গরুর দেহ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর প্রফিট পাউডার সব খাবার থেকে, দানাদার খাদ্য, ঘাস, দানাদার খাদ্য, ঘাস, সব খাবার থেকে এই প্রোটিনকে শোষিত করে মাংসপেশিতে সাপ্লাই করে, যার কারণে মাংসপেশিগুলি দ্রুত বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি পায়। এরপর খাওয়াবে এরপর খাওয়াবেন জিঙ্ক কেয়ার, এসকেএফ কোম্পানির একটি জিঙ্ক কেয়ার খাওয়াবেন। এক লিটার খাওয়ালেই হয় বা দুই লিটার খাওয়াতে পারেন। এই জিঙ্ক কেয়ারটি সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল খাওয়াবেন। জিঙ্ক জিঙ্ক হচ্ছে গরুর লোম, ত্বক এগুলা খুব চকচক করে, গ্লেস আসবে এবং ক্ষুধা ক্ষুধা বৃদ্ধি পাবে। এই চারটা ওষুধ আপনি খাওয়াবেন, আর কোনো কিছু লাগবে না। এরপরে একটা পরামর্শ হচ্ছে যে আপনি গরুকে সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত, দশটার ভিতরে খাওয়া দাওয়া শেষ করে দিবেন। চারিতে আর কোনো খাবার দাবার রাখবেন না, শুধু পানি ছাড়া।
দশটা থেকে তিন তিনটা পর্যন্ত রেস্টে থাকবে। তিনটার পর আবার খাবার দিবেন ছয়টা পর্যন্ত। ছয়টার পর সব খাবার উঠিয়ে ফেলবেন, শুধু পানি থাকবে।
বন্ধুগণ, গুরুত্বপূর্ণ পরামর্শ হলো আপনি খাবারটা সঠিক টাইমে দিবেন যেভাবে বললাম। আর গরুকে যেন মশা মাছিতে না কামড়ায় মশারি টানিয়ে দিবেন, অথবা কয়েল জ্বালিয়ে দিবেন এবং রাত্রে তদারকি করবেন যাতে কয়েল টয়েল আগুন না টা লাগে। আর রেস্ট, সম্পূর্ণভাবে রেস্ট দিবেন। দুই বেলা গোসল করাবেন। এখন গরমের দিনে গোসল তো একবেলা অবশ্যই করাবেন, পারলে দুই বেলা করাবেন। আর এই এই নিয়মগুলা পালন করেন।
এই পনেরো দিনেই দেখবেন আপনার গরু অস্বাভাবিক পরিবর্তন, মাংসে ভরা একটি আকর্ষণীয় গরুতে পরিণত হবে। দেখতে খুবই ভালো লাগবে। বন্ধুগণ, আমরা অনেকে গরু কিনে আবার বিক্রি করি, মানে কেনা বেচা করি হাটে। আমরা গরুটা কিনে এই পনেরো দিনের কোর্সটা যদি করি তাহলে পনেরো দিনে গরু ভালো একটা পরিবর্তন আসে এবং ভালো একটি দামে বিক্রি করা যায়। অতএব এই প্রজেক্টের মাধ্যমে আমরা পনেরো দিনে কোর্স করে গরু বিক্রি করে ভালো একটা পয়সা ইনকাম করতে পারবো। আমরা সারা বছরই এই জিনিসটা করতে পারবো। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।